তো প্রশ্নটা ছিল একজনের, গান তো সবাই গাইতে চায়, আনন্দ পায়, ভালো লাগে, সবাই সেই সময়টা পায় না। স্বাভাবিকভাবে জীবনচর্যা এক একজনের এক এক রকম, সারাদিনে খুব বেশি পরিমাণ সময় যে সে সাধনা করবে, রিওয়াজের পিছনে দিবে, সেটা তো হয়ে ওঠে না সব সময়। তা সেই রকম জায়গা থেকে একজন এই প্রশ্নটা করেছিল যে খুব কম সময় সারাদিনে তিনি পান আর কি। তো সেই কম সময়ের মধ্যে এমন কি কিছু রাস্তা আছে, পদ্ধতি আছে, প্রস্তুতির পদ্ধতি, রিওয়াজের পদ্ধতি, যে ঘন্টাখানেক সময় যদি বার করা যায় গান কি একটু গাওয়া যেতে পারে? তো ব্যাপারটা হচ্ছে যে এটা বেশ কঠিন একটা প্রশ্ন, ১ ঘন্টার মধ্যে কি করে সাজানো যায়। তো আমার যেটুকু সামান্য বিচার বুদ্ধি বোধ বুদ্ধি যেটুকু বুঝেছি তার মধ্যে আমি চেষ্টা করছি আজকে ১ ঘন্টার মধ্যে কি করা যেতে পারে, খুব জরুরি কিছু ব্যাপার, যাতে সে গানটা একটুখানি হলেও মনের আনন্দে গাইতে পারে। সেটাই আমি আজকের আলোচনায় চেষ্টা করবো একটু বোঝাবার আমার মতো করে। তো আমি ১ ঘন্টা সময়কে হাতে রেখে ভাগ ভাগ করে একটুখানি বোঝাবার চেষ্টা করি। প্রথমে যেটা করতেই হবে সেটা হচ্ছে যে যার যেটা স্কেল, মেল ফিমেল যাই হোক না কেন, সেটা আপনাদের যারা শিক্ষাদান করছেন তারা বুঝিয়ে দেবেন, বলে দেবেন। তো সেই স্কেলে সাটাকে শুধু না, প্রথম 10 মিনিট খুব শান্তভাবে শুধু সাটা রেওয়াজ করতে হবে। সাটা হচ্ছে আমাদের প্রাণ কেন্দ্র। তো কিভাবে রেওয়াজ করব? সা প্রথমে না, এটা নয়, হামিং সাউন্ড, তানপুরাটা চালিয়ে দিয়ে, তানপুরা না পারলে অসুবিধা নেই, হারমোনিয়ামের সা রিডটাকে টিপে বা সাপা টিপে, যেটা আপনার সুবিধা, সাটাকে প্র্যাকটিস করুন 10 মিনিট। তো প্রথমে হুম করে হামিং সাউন্ড করে বাজিং সাউন্ড যেটা আছে সেটাকে আমরা করলাম। তারপর ওটাকে একটু ভাওয়েলস দিয়ে, একটু এ, একটু আ, একটু ই, ও, এ ই I O U যেরকম আমরা বলি, তো আকার, ওকার, ইকার এই সমস্ত নিয়ে টোটালটাকে নিয়ে মিনিমাম 10-12 মিনিট একটু আমরা ঘাটাঘাটি করব। সেকেন্ড ফেজ যেটা আমরা করব, 5 মিনিটের রেওয়াজ। কি করব? ওই সাটা করলাম তো, এবার তার নিচে সা যেটা করলাম তার নিচে নি, তারপরে ধা, তারপরে পা। যদি পাতে গলা না যায় চিন্তার কিছু নেই, ধা পর্যন্ত গেল তাই থাক, কিন্তু তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে সা নি ধা পা ধা নি সা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা কম স্পিডে সম্ভব আমরা এটাকে নিয়ে 5-7 মিনিট চর্চা করব। থার্ড ফেজে কি হবে, আমরা একটা পাল্টা করতে পারি। পাল্টাটা কিরকম? পাল্টা মানে হচ্ছে স্বরগুলোকে নিয়ে ওঠানামার একটা পদ্ধতি আর কি। তো আমরা যেটা করব, মন দিয়ে লিখে রাখবেন দরকার হলে, সা সানি ধাপা ধানি সা, সা তার সঙ্গে অ্যাড হচ্ছে কি সা নি ধা পা ধা নি সা। তারপরে কি করব, সা রে প্লাস সা নি ধা পা ধা নি সা, তারপরে একটা বাড়বো সা রে গা প্লাস সা নি ধা পা ধা নি সা। এরম করতে করতে আমরা উপর দিকে সা রে গা মা পা সা নি ধা পা ধা নি সা, সা রে গা মা পা ধা সা নি ধা পা ধা নি সা করতে করতে লাস্টে যখন উপরের সায় উঠবো তখন কি হবে, সা রে গা মা পা ধা নি সা প্লাস সা নি ধা পা ধা নি সা। আমি এত স্পিডে করলাম, কিন্তু প্র্যাকটিসের সময় কিন্তু আমরা এত গতিতে করব না। যতটা জায়গা পর্যন্ত সুন্দরভাবে গলাটা যাবে ততটা পর্যন্ত আমরা যাব, জোর জবরদস্তি কিছু করব না। তাহলে এই একটা পাল্টা আমরা এটা খাতায় লিখে নিতে হবে। সা সানি ধা পা ধা নি সা, সা রে সানি ধা পা ধা নি সা, সা রে গা রে সানি ধা পা ধা নি সা, সা রে গা মা গা রে সানি ধা পা ধা নি সা, ইত্যাদি ইত্যাদি। এটাকে এরপরে করতে হবে কি, ওই যে ভাওয়েলগুলো বলেছিলাম একটু ওগুলো নিয়ে আবার আ দিয়ে পুরোটা, এ দিয়ে পুরোটা, এ দিয়ে ই দিয়ে, এগুলো নিয়ে করে ফেলতে হবে। ব্যাস, এইটা করতে করতে দেখবো আমরা আমাদের আধ ঘন্টা সময় শেষ। এরপরের আধ ঘন্টা এখনো বাকি আছে আমাদের হাতে, সেটা কিভাবে কাজ করতে পারি সেটাকে আমরা এখন দেখবো আলোচনা করে। বাকি যে আধ ঘন্টা, এবার আমরা তো গান গাইতে চাইছি, আমরা ওস্তাদ হতে চাইছি না বা বিরাট কিছু ব্যাপার না, মনের আনন্দে গান গাইতে চাইছি, প্রশ্নটা এটাই ছিল। তো সেই জায়গায় খুব ভারী ভারী অনেক কিছু করতে হবে বলে ভয় পাইয়ে দেওয়ার কোনো মানে হয় না। দেখা যাক আমরা খুব সোজা পথে গিয়ে গানটা গাইতে পারি কিনা নিজের মনের মতো করে একটুখানি। তো এবার আমরা একটা গান বেছে নেব। ধরা যাক আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী, এরম আছে গান, রবীন্দ্রসঙ্গীত আমরা জানি। তো সোজা গান, সহজেই তার চলন। তো এই গানটাকে নিয়ে আমরা চেষ্টা করব যে একটু একটু করে তোলার, পুরো গানটা কখনো কিন্তু একসঙ্গে তুলতে যাব না। এবং এই যে গান তোলাটাও কিন্তু একটা অভ্যেস, এবং এটা থেকে কি করে রেওয়াজ করা যায়, প্র্যাকটিস তৈরি করা যায়, সেটা আমি আজকে সেই গল্পটা শেখাবো, বলবো। তো আমি চিনি গো চিনি তোমারে যদি আমি বলি, এর পিছনে যে নোটেশন আছে, যে স্বরগুলোর উপর দিয়ে আমাদের যেতে হয়, তো আমি চিনি গো চিনি তোমারে ইত্যাদি। তো সারে গা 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 তোমা গা গা মা গা পা মা গা রে। এখন সারে গা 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 এটুকু তো করা যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, কিন্তু ওই গা মা গা পা মা গা এটা যেন কিরকম লাগছে, একটু মাথাটা একটু চুলকোতে হবে, গলা তো যাচ্ছে না, এটা একটু তাড়াতাড়ি দৌড় হচ্ছে কেন? ঘাবড়াবার কিছু নেই। আমরা এইখান থেকে আমাদের প্র্যাকটিস বার করে নেব। এই যে গামা গা পা মা গা রে এ, তাহলে 1 2 3 4, 4 মাত্রা যে স্পিডে আছে গামা গা পা মা গা রে, এটাকে আমরা কমিয়ে আনবো। গামা গা পা মা গা রে, দেখবো এখানে আমি করতে পারছি কিনা। আ এ, যদি না পারি আরেকটু কমাই, গামা গা পা মা গা রে, ঠিক আছে। আমি চিনি গো চিনি তোমারে, তাহলে মা রে পারছি। তাহলে এই গতিটাই নিয়ে এবার এটাকে আমি কন্টিনিউয়াস করতে থাকবো। এইটা মাথায় রাখতে হবে, সময় ধরে নয়, নাম্বার দিয়ে রেওয়াজ করতে হবে। তাহলে কতবার করব? 30 বার, 40 বার, 50 বার, যে স্পিডটায় পারছি সেই গতিতে, গতি বাড়াতে চাইবো না আমি। তাহলে গা মা গা পা মা গা রে আ বা আ এ, যেটাই হোক করতে করতে দেখবো যে 30 বার 40 বার করার পর না বেশিক্ষণ লাগে না, কিন্তু 7 মিনিট লাগবে, 8 মিনিট লাগবে। হ্যাঁ, তো করার পর দেখবো আমি এটা ভিতর থেকে গতি বাড়ছে। তখন গা মা গা পা মা গা রে, কখন যেখানে পৌঁছে যাব গানের যে গতিটা ছিল আমি জানতেই পারবো না। ঠিক আছে, তাহলে জাস্ট একটু ঠান্ডা মাথায় যদি অভ্যাস করি, যেটা আটকাচ্ছে সেইটাকে 30 বার 40 বার 50 বার, বেশিক্ষণ সময় লাগে না, আগেই বললাম 10-12 মিনিটের মধ্যে গল্প শেষ। কিন্তু তার লাভ হচ্ছে এইটা যে ওটাকে নিয়ে 5 দিন আর আমাকে ওর পিছনে লেগে থাকতে হবে না, আজকেই সলভ হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হয়, খালি নাম্বারটা একটু বাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, অধৈর্য না হয়ে বেশ কয়েকবার করে ফেলতে হবে। তাহলে এইভাবে দেখবো আমরা ওই গানে চলতে চলতে কোথায় কোথায় অসুবিধা, আমার রেওয়াজের মেটেরিয়াল কি হবে, ওই অসুবিধার জায়গাগুলো ওটাকে নিয়ে কি করে সলভ করতে করতে এগোবো, সেইটা আমাদের শিক্ষা হয়ে যাবে। আমাদের ব্যাপকভাবে এত বড় করে ব্যাকরণ মেনে অন্য ওস্তাদদের মতো বা যারা খুব প্রফেশনাল শিল্পী তাদের মতো এত লোড নেওয়ার দরকার নেই। তাহলে ১ ঘন্টার মধ্যে কি করে কোন ছকে গেলে আমরা মনের মতো করে শান্তি করে একটু দু লাইন গাইতে পারি, এই তো আপনাদের প্রশ্ন ছিল। তো সেটা কিন্তু যে অসম্ভব তা নয়, হতে পারে।
ঠিক তার পরের লাইন।
পরের লাইনটা যেটা আছে না, তুমি থাকো সিন্ধু পারে, তুমি থাকো সিন্ধু পারে, যদি উঠে যায় ভালো সুন্দর, আমরা আগের মতো প্র্যাকটিস করব। আর একটা কাজ করব যে এই গানের এই যে সুরের অংশটা, এটাকে গানের মতো ভাগ ভাগ করে না বলে যদি আমরা একসঙ্গে বলি, গামা পাসা তুমি থাকো সিন্ধু, তাহলে গামা পাসা নিরে সা ধা নি ধা পা, একসঙ্গে বললে গামা পাসা নিরে সা ধা নি ধা পা আ আ। বেশ যদি কয়েকবার অভ্যাস করা যায় তাহলে দেখা যাবে যে এটা একটা তানের মতো হয়ে গেল, আমরা বানিয়ে নিলাম গানের সুর থেকে তান। বেশ কয়েকবার যদি আমরা এটাকে প্র্যাকটিস করে ঘষে নিই তাহলে এই লাইনটা গাইবার সময় দেখব আমাদের গলা খুব সুন্দরভাবে খুব ইজিলি এই জায়গাটাকে করে ফেলতে পারছে। তো এইরকম মজার ছলে গানের বিভিন্ন সুরের অংশগুলোকে নিয়ে আমরা একটু তান বানাবো, সেটা প্র্যাকটিস করবো বেশি করে, যাতে ওই সুরটা গলায় আসতে অসুবিধা না হয়। পুরো গানটাই আমরা কিন্তু এভাবে চলতে পারি। তো এটা একটা মজার খেলাও হলো, গান তোলাও হবে, সময় কম, তো কম সময়ের মধ্যে কিভাবে আমরা গানটাকে তুলে ফেলতে পারি, এইভাবে আমাদের তো ভাবতেই হবে। আমরা খুব ব্যাপক আকারে ভাবতে পারবো না, আমি প্রথমেই বলেছি সময় কম। তো আরও অনেক রাস্তা আসতে পারে, বাকিটা যাদের কাছে আপনারা শিখছেন সেই গুরুরা নিশ্চয়ই রাস্তাগুলো আরও বলে দেবেন আরও বিশদভাবে। আমি আমার মতো করে যেটুকু বুঝি সামান্য ছোট্ট করে একটা ছবি আঁকবার চেষ্টা করলাম। আশা করি আপনাদের যদি উপকার হয় এতে, তো আমি নিজেকে ধন্য মনে করব। ভালো থাকবেন, আবার দেখা হবে।